এখন আমরা ফাংশনের ম্যাথস সলভ করা শিখব। কোশ্চেনে একটা Function দেওয়া আছে ইন টার্মস অফ এফ এবং আরেকটা জিএক্স এর Function দেওয়া আছে। কোশ্চেন নাম্বার এ বলছে ফাইন্ড জি1। এখানে আমরা এটা কিভাবে সলভ করব? যখন জি এর আন্ডারে এক্স ছিল তখন আমরা এখানে এক্স যেখানে ছিল এখানে যদি আমরা জি এর জায়গায় 1 দেই তাহলে এক্স এর জায়গায় আমরা 1 দিয়ে দিব। That is g1 equals to 6 divided by এখানে যেখানে আগে এক্স ছিল সেখানে জাস্ট আমরা 1 দিয়ে দিব, তাহলে আলটিমেটলি হয়ে যাচ্ছে 6 divided by 3, the result is 2। Next question হচ্ছে find x for which f2 equals to gx। তার মানে আমরা এফ এ আগে 2 ইনসার্ট করব। এফ এ 2 ইনসার্ট করলে কি হয়ে যাচ্ছে? f2 হয়ে যাচ্ছে 4 মাইনাস এক্স ছিল যেখানে, এখানে আমরা শুধু 2 দিয়ে দিব, তাহলে f2 হয়ে যাচ্ছে 2। f2 এর জায়গাতে তাহলে আমরা 2 দিয়ে দিচ্ছি। আর gx কোশ্চেনটা হচ্ছে f2 equals to gx। f2 এর Result আমরা মাত্র পেলাম, the result is 2। আর এখান থেকে আমাদের gx আমরা কত পেয়ে যাচ্ছি? gx হয়ে যাচ্ছে আমাদের কোশ্চেন ছিল 6 divided by x plus 2। এখান থেকে আমরা ক্রস মাল্টিপ্লাই যদি করি তাহলে হয়ে যাবে হচ্ছে আমাদের twice x plus 4 equals to 6। এখান থেকে আমরা যদি এক্সটাকে সাবজেক্ট করি তাহলে আমরা পেয়ে যাবো হচ্ছে 6 minus 4 divided by 2। 2 divided by 2 will give us 1। Next question হচ্ছে ফাইন্ড FG4। এটা আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে যে FG4 বলতে কি বোঝাচ্ছে। আমরা যখন এফ এর x equals to 4 minus x ছিল, আমরা যখনই এফ এর মধ্যে 2 দিচ্ছিলাম তখন জাস্ট এক্স এর এগেনস্টে 2 হয়ে যাচ্ছিল। তাহলে সিমিলারলি আমরা যখন এফ এর জায়গায় এক্স এর জায়গায় যখন আমরা জি4 বসাবো, জি এক্স আগে বসাই দেখি, যখন আমরা জি এক্স বসাবো তখন জাস্ট আমাদের এক্স এর এগেনস্টে জি এক্সটা বসে যাবে। That is আমাদের 4 মাইনাস জি এক্সটার অ্যান্সার কত? 6 divided by x plus 2। এখন আমাদের এটা হয়ে যাচ্ছে এফ জি এক্স। আবার যখন কোশ্চেনে চাচ্ছে এফ জি ফোর দেওয়ার জন্য, তাহলে আমি আবার এক্সের জায়গায় শুধু 4 দিয়ে দিব, that is 6 divided by 4 plus 2। এখান থেকে আমরা যদি এটাকে সলভ করি তাহলে আমাদের রেজাল্টটা চলে আসবে সামথিং লাইক 32.5।